প্রাকৃতিক দুর্যোগের কাছে আমরা যে কতটা অসহায়, আপনারা এই চিত্রটি না দেখলে বুঝবেন না। এটি গতকাল ঝড়ের কারণে এখানে এ বাগানের সম্পূর্ণ গাছ ভেঙে গিয়েছে। এই মাঠটা শুধু কলা চাষের জন্যই উপযুক্ত। এই মাঠটিতে এখান থেকে শুরু করে ভিতর পর্যন্ত আনুমানিক ৫০ বিঘের একটি কলা ক্ষেত। তবে এখানে বেশ কয়েকটা মালিকানা রয়েছে। তো গতকালকে অতিরিক্ত ঝড়ের কারণে সম্পূর্ণ গাছ ভেঙে গিয়েছে, যার আনুমানিক ক্ষতির পরিমাণ ৬০ থেকে ৭০ লক্ষ টাকা শুধুমাত্র এই জায়গা থেকে। তো আপনারা দেখছেন এই কলাগুলো মোটামুটি ১ থেকে ১.৫ মাস আগে কলাগুলো বের হয়েছিল এবং এইখানকার এই পুরো ৫০ বিঘে জায়গার ৮০% কলা বিক্রি হয়ে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এই কলাগুলো একটিও বিক্রি করতে পারেনি। বিক্রি সবেমাত্র দাম হয়েছিল, কিন্তু কলাগুলো কাটতে পারে নাই। তো কলাগুলো এখনও পরিপক্ক হয় নাই। এই বাগানের কলাগুলো কিছুটা মোটামুটি পরিপক্কর কাছাকাছি, তবে এগুলো বিক্রির অনুপযোগী। কিছু কিছু কলা বিক্রি হবে, আবার অধিকাংশ কলা কিন্তু বিক্রি হবে না। সামনে আরও অনেক বাগান আছে। এ পাশ থেকে আপনারা যত দূর যাবেন ৫০ বিঘে কম না, এখান থেকে শুরু করে ৫০ বিঘেরও বেশি হতে পারে। এখানে শুধু কলা চাষ হয় এবং এইখানকার কৃষকগুলো মোটামুটি ৮ থেকে ১০ বছর ধরে এই পাশাপাশি অঞ্চলে কলা চাষ করে তারা মোটামুটি একটা স্বাবলম্বী হয়েছে। তবে এইখানকার অনেক কৃষক এমনও আছে যাদের একার প্রজেক্ট ছিল ১৫ বিঘে, ২০ বিঘে, ৮ বিঘে, ১০ বিঘে। তার মানে এক একজন কৃষকের ৮ থেকে ১৫-২০ লক্ষ টাকা পর্যন্ত এখানে ক্ষতি হয়েছে। ছোট কৃষকও আছে যারা কিনা ১০ কাঠা ১ বিঘে এরকম চাষ করছে, তাদের আনুমানিক ৫০,০০০, ১ লক্ষ টাকা, ৪০,০০০ টাকা, যার যেমন পরিমাণ তেমনই কিন্তু ক্ষতি হয়েছে। তবে সর্বোচ্চ এখানে একজন চাষ করছে ১৫ বিঘে, তার মোটামুটি ২০ লক্ষ টাকার মতো ক্ষতি। এই কলাগুলো মোটামুটি বিক্রি হয়ে গিয়েছিল। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এই কলাগুলো কিন্তু একেবারে অপরিপক্ক। এই কলাগুলো ৩৫০ টাকা করে বিক্রি হয়েছিল, এক একটা কাঁদি ৩৫০ টাকা। এখানে যেহেতু অনেক কয়টা বাগান আছে, মানে যৌথভাবে এই বাগানগুলো, কারো কলা ৩৭০ টাকা বিক্রি হয়েছে, কারো কলা ৪০০ টাকা বিক্রি হয়েছে, আবার অনেকের কলা ৩০০ টাকাও বিক্রি হয়েছে। তবে অ্যাভারেজে আপনারা গড় ধরতে পারেন ৩৫০ করে বিক্রি হয়েছে। অর্থাৎ ৩৫০ টাকা করেও যদি বিক্রি হয়, এক বিঘে জমিতে ৩০০টা গাছ থাকে, অর্থাৎ মোটামুটি ১,১০,০০০ টাকার মতো বিক্রি হয় কাছাকাছি। তো সেই হিসেবেও যদি আপনারা ধরতে পারেন, তাহলে আনুমানিক এখানে ৫০ বিঘে কলাতে ৫০ লক্ষ টাকা এখানে লোকসান হয়েছে। তো এখানকার বেশ কয়েকজন কৃষক আছে যারা কিনা একেবারে ঋণ দেনা করে কিন্তু এই কলার প্রজেক্ট গড়ে তুলেছিল, কিন্তু দুঃখের বিষয় তাদের এই সোনার ফসল আর ঘরে উঠাতে পারে নাই। এমন সময় নষ্ট হয়েছে যেটা আসলে আপনি বিক্রিও করতে পারবেন না, খেতেও পারবেন না, এটা পুরোপুরি নষ্ট। আর এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা, নজিপুর। নওগাঁর যতগুলো থানা আছে এর ভিতরে সবচাইতে বেশি এই পত্নীতলা থানাতেই কিন্তু বেশি ক্ষতি হয়েছে। আপনারা পুরোপুরি বাগানটা দেখেন, পুরোপুরি বিধ্বস্ত হয়ে গিয়েছে। নওগাঁর মানুষ মোটামুটি ২০ থেকে ৩০ বছর পর এমন দুর্যোগ দেখল। সচরাচর নওগাঁতে এমন দুর্যোগ কখনো হয় না। তবে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই কলা চাষিরা। এগুলো সম্পূর্ণ চিনি চাম্পা কলা। আর বর্তমানে ১০ বছর ধরে আমাদের এই পত্নীতলা থানা থেকে বিভিন্ন জেলাতে কলা যায়। এই পত্নীতলার কলা দিয়ে দেশের কয়েকটা জেলা চলে। তবে এইবারে কিন্তু কলা আর পাবে না, কারণ অধিকাংশই 99% কলা এই নওগাঁ জেলার পত্নীতলা থানার কলাগুলো নষ্ট হয়ে গিয়েছে।